ব্রেক নিচ্ছি। আমাদের দুটো ছবির হিরো চিরাগ কুমার বসে আছে, নায়িকার কাছে যাচ্ছি ক্যামেরা নিয়ে।
নায়িকাকে দেখো।
নায়িকা শর্মিষ্ঠা, আরেকজন ছোট নায়কও আছে বসে। ও নায়ক না নায়িকা রে?
ও নায়িকা, ও আজকে শুট করেছে,
ও নায়িকা। আজকে ছোট নায়িকা একজন আছে, খেপে যায় অবশ্য মাঝে মাঝে শট নিলে।
ওটা দেখলে কিন্তু খেপে যাবে।
এই যে ছোট নায়িকা অনেকগুলো শট দিয়েছে, যাকে আর বেশিক্ষণ ক্যামেরা নেবো না। শর্মিষ্ঠা
হ্যাঁ টাটা, আজকে শুট খুব ভালো হয়েছে।
টাটা বলে দিচ্ছে। আরে শট বাকি আছে, টাটা মানে?
ও হ্যাঁ, শর্ট তো বাকি আছে। অনেক বৃষ্টি পড়ছে, তাও আমরা ভালো ভালো কাজ করেছি আজকে। আউটডোর করেছি বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে গোলাপের আর বাকিটা বললাম না, থাক।
হ্যাঁ, এবার চিরাগ এখন ব্যস্ত, এবার শটটা নেবো আমরা। কাটলাম।